তুমি শুরু করো।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং।
জোরে বলো, জোরে বলো।
তো সকালবেলায় রিয়া মাকে দিয়ে আজকে ব্লগটি স্টার্ট করেছি, আর তার সঙ্গে রয়েছে রিয়ার বোনও, মানে আমার বোনের মেয়ে। তো মেয়ে ওদিকে ব্রাশ করতে গেছে, আর এই যে ভাই বোন দুজনে ম্যাগি খেতে বসেছে। আর আমি যে এনে বলেছি আদিত্য সোনা আমাকে একটু ম্যাগি দাও তো, অমনি দেখেছো এক খাবল ম্যাগি তুলে নিয়ে এসে আমাকে দিতে চলে এসেছে। তো একটু পড়ে গেল, বাধ্য হয়ে আমাকে হাতে ধরতে হলো, নাহলে তো পুরোটাই পড়ে যাচ্ছিলো। তো খুব মিষ্টি ছেলে, ওকে যখন যেটা বলি ও তখনই সেটা করে। দেখেছো, বলছে তুমি খাও তুমি খাও, ওটা আরও নেবেই না। কিন্তু সকালবেলা আমি ম্যাগি খেতে অতটা ভালো লাগে না বলে আমি আবার আমার দাদার ছেলে আসছিল, তো আমি আবার তাকে ম্যাগিটা দিয়ে দিলাম। আর ওরা দুজন দুই ভাই বোনতে ম্যাগি খাচ্ছে, তো খেয়ে ওরা আবারও আসবে, তখন তোমাদেরকে আবারও দেখাবো। আর এই যে আমার দাদার ছেলেও চলে এসেছে, ও ওদিকে বাটিতে পায়েস খাচ্ছিল, মা কাল রাতে পায়েস বানিয়েছিল তো সেটাই নিয়েছে, তো সেটাই খাচ্ছিল। তো পায়েস খেলে কি হবে, বাচ্চা না, ম্যাগিটাও মুখের মধ্যে ভরে দিয়েছে। আর দেখেছো আমাদের বাড়িতে খুব সুন্দর সুন্দর গাছপালা হয়েছে, চলো সেগুলো তোমাদেরকে একটু একটু দেখাই।
বেগুন গাছ দেখা, বেগুন গাছে বেগুন হয়েছে মানিক, কই দেখি। বাবা কি সুন্দর সুন্দর বেগুন হয়েছে তো। ওই গাছটা দেখাবো, ওইখানে গাছটাতে অনেকগুলো বেগুন হয়েছে। এগুলো তুলসী গাছ, এগুলো শোনা রে, তুলসী গাছের কি সুন্দর পাতা হয়েছে দেখছিস? আমার তুলসী গাছের পাতাগুলো পোকা যাবে। কই আখ গাছ কোথায় দেখি? ও তাই তো, আখ তো আর 2-1 মাস পরে আখ হবে। এ মানিক, এটা ভেন্ডি গাছ তো এখানে আছে, ভেন্ডি। এটা বীজ রাখো, ছোট্ট একটা ভেন্ডি। দেখতে হবে বেগুন গাছটা কি সুন্দর বেগুন হয়েছে অনেক। তাই তো, এই বেগুনটাকে তো দেখতে পাইনি। বেগুনটা ভাজা করতে হবে নাকি মানিক রে? গুলো না না না,
বলো না
এখনো বড় হবে বেগুনটা, অনেক বড় হবে, এখন ছোট আছে। এইটুকু বেগুনকে তোলা যায়?
এই বড়টা
হ্যাঁ একটা নিয়ে যাবো, একটা নিয়ে যাবো,
তুলে রাখো।
আমরা একটা নিয়ে যাব। বেগুন খুব সুন্দর হয়েছে। তাছাড়াও ওইদিকে একটা বেগুন গাছ আছে, চলো সেই বেগুন গাছটা দেখাই।
চলো, একটা ছোট্ট বেগুন হয়েছে, হয়েছে কি এটা?
কই পচে যায়নি বাবা, কত বেগুন হয়েছে মানে। কই দেখো, ওই দেখো, আবার এই দেখো,
এই দেখো এটা, এই দেখো এটা, এটা
কই কই, তাই তো একটা বেগুন গাছে এত বেগুন হয়েছে।
এই দেখো একটা, ওই দেখো ওইদিকে একটা, প্রচুর বেগুন হয়েছে গাছটায়। শোনা, এই গাছটাকে খুব ভালো করে যত্ন করবা, ঠিক আছে? গোড়ায় আরো মাটি দিবা। ওইদিকে ওইদিকেও একটা গাছ আছে, ঠিক আছে? ওই গাছটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখেছো কতগুলো বেগুন হয়েছে? আবার এই দেখো এইখানে একটা বেগুন লুকিয়ে আছে, প্রচুর বেগুন হয়েছে। একটা বেগুন গাছ তুলে নিয়ে যেতে হবে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতেও একটা অবশ্য এরকম গাছ আছে, খুব সুন্দর বেগুন হয়, বড় বড়।
এটা একটু বড় হয়েছে,
কিন্তু এটা তো নতুন গাছ, আর আমাদের গাছটা একটু পুরনো গাছ। দেখে একটা ফটো তুলি শোনো তোমার। এদিকে রিয়া, রিয়ার বাবা বসে আছে। রিয়া মোবাইল আর মোবাইল, মোবাইল পেয়েছে। গুবলু খেলছে। হ্যাঁ কেন তুই কেন, কাকি ভালো আছে। এদিকে বুনু বসে আছে, কাকি বসে আছে। কাকির একটু শরীর খারাপ, ওই জন্য রোদে বসে আছে, রোদ পাচ্ছে। ঠিক আছে, আমরা এবার বাড়ি চলে যাবো একটু পরে। ভাত রান্না করবি তো? তুই রান্নাই করছিস নি, রান্না বসা গা।
রান্না আমি পরে বসাবো, আমার হাতে ব্যথা হয়েছে এখন।
তো চ, আমি বসাচ্ছি রান্না।
না, তুই দুদিন এসেছিস তোকে রাত
চ, দুদিন আমি এখনই চলে যাবো, দুদিন নাই।
একটু আসিস দেখো, নাহলে তো ফোনের ক্যামেরা।
করো দেখি
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া সেরে এই যে আমরা রেডি হয়ে পড়েছি। আর দেখো আদিত্য সোনার কাণ্ড দেখছো তোমরা?
আমাকে, এ ভাইকে চুমু খা।
দেখো
ও মা, মনটা একটু খারাপ খারাপ। কই আদিত্য দেখি, আর জামাই যা ওই মেশুকে।
একজনের
উলি বাবা লে,
চোখে জল,
এ মানিক, আর একজন দেখ, এসো না ভাই, দেখ ভাইকে আদর করো, যাও ভাই আদর করো।
দিদি কয়েকদিন থাকলে হবে না, আরও কয়েকদিন থাকতে হতো। দেখেছো যাওয়ার সময় মানে আমাদের গুবলু সোনার চোখে পুরো জলে ছলছল করছে, দিদিকে সে যেতে দেবে না। মনটা ওর বড় খারাপ, কিন্তু যেতে তো হবেই। আমার রিয়া সোনার কালকে রেজাল্ট, ভর্তি
ও
জল দেয়া তুই বেঁচে থাকবে তো।
সব কিছুই তো রয়েছে।
না, তাহলে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে রান্না করে দেবো।
আবার আসবে।
ওরে বাবা, আবার আসবে আদিত্য, আমার সোনার এত কথা।
আমরা চোখে জল ধরছি না।
ওটা নেয় না, ওটা নেয় না, দাও ওটা দাও, ওটা দাও, ওটা দাও,
থাকলে মারামারি করবি।
এটা আমাদের।
এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো।
ওটা তোমাদের। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি নিয়ে যাবা হয় তো? টাটা করো একটু, টাটা করো, টাটা করো,
মারামারিও করবি, আবার রাতে দরকার, রাতের বেলায় তখন ওর কাছে থাকতে হবে।
টাটা আদিত্য। মা দিদিকে কেমন প্রণাম করছে বলো।
এই এগুলো কি ফুটু ফুটু
হ্যাঁ হ্যাঁ, ফুটে ফুটে ওগুলো ফোন, ফোনের একটা কভার ওটা। তোমাকে কত নিকাশ দিতে হবে। যাও এটা বাড়িতে রেখে আসো গা, রেখে এসে তারপরে আসো, ঠিক আছে? ওইখানে রেখে চলে আসো।
এত বাধ্য না, ওখানে রেখে আসো। আসো এবার চলে আসো। গুড গার্ল, ও সরি সরি, গুড গার্ল নাই, গুড বয় আমাদের।
মাছ তো আমাদের
চলো টাটা করো সবাইকে, টাটা করো, টাটা বলো, টাটা।
টাটা
এই দেখো আমাকে, আমাকে বলো টাটা, টাটা না।
টাটা।
ও এবার দেখি দেখি মাসি দেখি, হাই করো, বলে হাই, হাইটা হাই করো, পারবে না? চলে আবার আসবো হবে তো? তুমিও যাবো আমাদের বাড়ি, তোমরাও চলে যাবা, ওরাও চলে যাবে বিকেলে। আমরা যাচ্ছি সকালে আর আদিত্যরা যাবে বিকেলে।
না আজকে,
দিদি দিদি বলো কি বাড়িতে পার সন্ধ্যাবেলা ফোন করতে।
আর আজকে যাবো।
আজকে বাড়ি যাবা? আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ি যাবা হয়তো। আমাকে একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দিয়ে দাও। ঠিক আছে। ওই দেখ, আর গুবলু দেখি, গুবলু দেখি। আর একজন দেখো মন খারাপ করে বসে রয়েছে, দিদি অনেকদিন ছিল না।
মন খারাপ করছে না দুজন ছেলে।
শোনা শোনা শোনা, দেখি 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 দেখি, আমার দেখি দেখি। দেখো দেখো, তুমি পরে দেখবা কত মন খারাপ করছে।
আবার তোমার জামা এটা,
ও হ্যাঁ শোনা, আমার এটা জামা।
আবার বড় জামা পরে নাকি?
মা বড়টা জামা পরে নাকি? বড়টা কি পরে তাহলে বলো, কি পরে বলো?
কাপড় পায়ে
কাপড় পরে।
কাপড় পরে। আচ্ছা তোমার জেঠু দোকান থেকে আমাকে অনেকগুলো কাপড় নিয়ে দিয়ে দিবা হয়তো, আমি তাহলে জামা পরবো না, নাইট পরবো না।
চল না দিদিন, চল তো, চল।
ওর কথা শুনলে হাসতে হবে। চলো চলো গুবলু, চলো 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 চলো। শোনা, মন খারাপ করলে আমার বাড়ি গিয়ে মন খারাপ করবে। হ্যাঁ গুবলু।
এসো না, মাছ কাইটে ফেলিস না। হ্যাঁ, আজকে ভালো কথাটাও কাটবে, মানে একটা কিছু আর বলার জো থাকবে না, কিচ্ছু একটা বলি।
তো এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর রিয়া সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। ও একটু স্কুলে গেছে, দাদা এসেছে, কালকে ওর রেজাল্ট, তো স্কুলে অনুষ্ঠান হবে, তো সেই জন্য কিছু ডেকোরেশন করছে। এসে স্নান করে দাদার সঙ্গে স্কুলে চলে গেছে। আর আমি স্নান করে এসে একটু রোদে বসেছি। গোপুসোনাকে এখনও সেবা দেওয়া হয়নি, এবার দেবো। তো কটা বাজে এখন? 2টো 8 বাজে। তো ভাবলাম মাথার মধ্যে তো একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, মানে কনকনিয়ে যাচ্ছে যেটাকে বলে। তো ভাবলাম একটু আমি মাথাটা রোদে দিয়ে একটু ঠিক করে নিই মাথাটা, মানে ঠান্ডায় প্রচণ্ড মানে কেঁপে যায়, মানে কাঁপছে ভিতরটা মনে হচ্ছে। তো 10 মিনিট মতো বসবো, তারপরে আমার গোপাল সোনাকে সেবা দেবো, তারপরে একবার স্কুলে যাব, দেখবো ওরা কী করছে। এখনও আসছে না, ডাকছি। তো বাবা বাড়িতে এসে স্নান করে বাজারে যাচ্ছে।
চলো তাহলে একটু রোদে বসে নিই, তারপরে গোপাল সোনাকে সেবা দিয়ে নেব। পরে আবার রিয়া সোনার সঙ্গে তোমাদের পরে আবার দেখা করাচ্ছি। একটু স্কুলে গেছে তো, বাড়িতে নেই। আর এই যে জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি, এগুলো সব আলমারিতে তুলে ফেলবো, নাহলে বাইরে থাকলে শীতে জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে গেছে বাড়িটা। তো আমি এসে এগুলো খুলে সব রোদে দিয়ে দিয়েছি, আর কিছু কিছু রিয়া জামা কেচেও দিয়েছি, একটু সার্ফ জলে ভিজিয়ে একটু জলে চুবিয়ে নিয়ে আর কি। তো ওগুলো তুলে রাখবো। তো চলো এবার একটু বসি, পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। আহ, রোদটা যেন খুব ভালো লাগছে, পুরো আমার এই কপালটা দিয়ে রোদটা লাগছে ঠিক এই জায়গাগুলো দিয়ে। তো চলো একটু বসে নিই। এই দেখেছো, দেখি এদিকে দেখে সামনে আসো, সবাইকে দেখাও, সবাইকে একটু হাই করো। অনেকদিন পর বাড়িতে আসলে, বলো সেটা একটু, তুমি কতদিন পর বাড়িতে আসলে?
হাই সবাইকে, আমি বাড়ি এসেছি 5 7 দিন পর।
7 দিন থেকেছে মামা বাড়ি? তাই দেখেছো কাজল পড়েছে, মানে আইলাইনার, আইশ্যাডো, লিপস্টিক সব কিছু ও নিজে নিজে মেকআপ করেছে, খুব সুন্দর মেকআপ করেছে, তাই না? তো বলছিলাম কয়েকদিন পর ওর মামার বিয়ে হবে, তখন ও নিজে নিজে মেকআপটা করতে পারবে, আমার আর হেল্পের ওর প্রয়োজন হবে না। <laughs> খুব ভালো লাগছে শোনো, দেখি একটু চোখ দুটো খুব সুন্দর এঁকেছো তুমি, আমার ভালো করে দেখাও একটু লাইটে। ও বাবা, এ কি অবস্থা, দেখি দেখি এবার দেখি, এবার তোমার চোখগুলো দেখি একটু। দেখেছো কি সুন্দর কাজল পড়েছে, আইলাইনার পড়েছে, সব নিজে নিজে করেছে এগুলো। তো চলো ওঠো ওঠো ওঠো, নাও আজকের ভিডিওটা রিয়া সোনা শেষ করবে, কারণ রিয়া সোনা আজকে বাড়িতে প্রথম এসেছে। নাও।
তো সবাইকে টাটা। আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত, কালকে একটা নতুন ব্লগের দেখা হবে, কালকে আমার রেজাল্ট দেবে। হ্যাঁ, আরেকটা কথা, সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে আমার রেজাল্ট দেবে, তো তোমাদেরকে তো আমার রেজাল্টটা দেখাবোই। আর আমি ফার্স্ট হলাম না লাস্ট হলাম সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তো কালকে ভিডিও নিয়ে দেখা হবে, টাটা। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তবে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে। আজকের মতো এই পর্যন্ত। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা বলতেই ভুলে গেছিলাম। সবাইকে টাটা। আমি এখন দিদির কাছে যাই।